আর গরম গরম ধোঁয়া ওঠা ভাত, সঙ্গে এরকম soyabean er vorta। এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। অনেক রকম soyabean er recipe বাড়িতে বানিয়েছি, আপনাদের সঙ্গেও শেয়ার করা হয়েছে, কিন্তু এরকম recipe এই প্রথমবার করলাম, অসাধারণ হয়েছে খেতে। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village food আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে একটা নতুন ধরনের recipe নিয়ে চলে এলাম, যেটা সবাই কিন্তু খেতে পারবেন, একদম নিরামিষভাবে বানাবো। যেসব বন্ধুরা সয়াবিন খেতে পছন্দ করেন না, আজকে সয়াবিন রান্নাটা করব, একদম অসম্ভব একটা সুন্দর রান্না, একদম ভিন্ন স্বাদের। আপনারা পুরো recipe টা চোখ রাখুন, সববার ভালো লাগবে। দেখুন, একটা জামবাটির মধ্যে আমি আগে থেকে গরম জল করে রেখেছি। এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, লবণটা মিশিয়ে নিয়েছি। এরপর দেখুন আমি সয়াবিনগুলো ভিজিয়ে নেব। সয়াবিনগুলো একটু চুবিয়ে দিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। এর জন্য কিছু মশলা লাগবে, মশলাটা রেডি করে নেব। দেখুন, একটা মিক্সিং বোল নিয়েছি। এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষে। এখানে দেড় চামচ সর্ষে আছে, হলুদ সর্ষেটা নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি এক চামচ এখানে পোস্ত, দিয়ে দিচ্ছি লবণ। দেখুন, সব কিছু নিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু একটুও জল দেব না, এরকম শুকনো গুঁড়ো করতে হবে। ঢাকা চাপাটা লাগিয়ে নিচ্ছি। দেখুন, এরপর ঢাকা চাপাটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এইভাবে কিন্তু একদম শুকনো গুঁড়োটা করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু ঝালটা ব্যবহার করবেন। দিয়ে দেব নারকোল কোড়া। দেখুন, এখানে দু চামচ আমি নারকোল কোড়া দিলাম। এরপর এখানে আমি অল্প একটু জল দেব, এক চামচ মতো। এরপর ঢাকা চাপা লাগিয়ে এটা আবার ভালো করে পেস্ট করে নেব। দেখুন, আবারও কিন্তু আমি পেস্ট করে নিয়ে চলে এলাম। খুব একবারে কিন্তু পাতলা করে পেস্ট করা যাবে না। দেখুন, আমি যেইভাবে কিন্তু পেস্ট করেছি সেইভাবে পেস্টটা করতে হবে। এটা একটা থালার মধ্যে আমি নামিয়ে রাখছি। পুরো পেস্টটা তো থালার মধ্যে নামিয়ে রাখলাম। আর দেখুন, এখানে সয়াবিনগুলো কিন্তু একদম ভিজে টোল টোল হয়ে গেছে। এখান থেকে জল একবারে চিপে নেব। এইভাবে জলটা চিপে নিয়ে আবার বোলের মধ্যে দিয়ে দেব। জল চিপে একদম আমি বোলের মধ্যে ভর্তি করে নিয়েছি। এরপর ঢাকা চাপাটা লাগিয়ে নিচ্ছি। এর মধ্যে এক্সট্রা আর কোনো রকম জল দেব না। দেখুন, সয়াবিনটা কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। খুব একদম মিহি করে পেস্ট করা যাবে না, ড্রাইভাবে কিন্তু পেস্ট করতে হবে। দেখুন, এরকম একটু দানাদার দানাদার ভাব থাকবে, সেরকম কিন্তু পেস্ট করে নেবেন। এরপর একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি।
দেখুন সোয়াবিন বাটাটা তো একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে দেখুন আগে থেকে যে বেটে রাখলাম নারকোল, সর্ষে, পোস্ত, এই বাটাটা আমি এই সোয়াবিন বাটার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ি। লঙ্কার গুঁড়িটাও ভালো করে মাখিয়ে নেব। দেখুন লঙ্কার গুঁড়িটাও ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ি, দিয়ে দিচ্ছি লবণ। সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি সুন্দর করে। এরপর হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন সুন্দর করে একদম মাখিয়ে নিয়েছি। এরপর উনুনটা আমি ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কাকে কেটে নিয়েছি। দেখুন শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। দেখুন কাঁচা লঙ্কাটাও ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কালো জিরে। দেখুন কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন এই যে বেটে রাখলাম সোয়াবিনটা, এই সোয়াবিন বাটাটা আমি দিয়ে দিচ্ছি। এরপর সুন্দর করে একদম তেলের সঙ্গে নাড়িয়ে নেব। দেখুন একদম কিন্তু নাড়াচাড়া করতে করতে এটা একবারে রেডি হয়ে গেছে। দেখুন দেখতেও কতটা লোভনীয় হয়েছে। এইভাবে বন্ধুরা অনেক অনেকে অনেক রকম recipe করেছেন, এইভাবে সয়াবিনের recipe টা করবেন নিরামিষভাবে, খেতে জাস্ট অসাধারণ লাগে। গরম ভাতের সঙ্গেও খেতে পারবেন বা রুটি লুচি পরোটার সঙ্গেও কিন্তু এই সোয়াবিনের তরকারিটা খাওয়া যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নামানোর আগে ধনেপাতা কুচিয়ে, দিয়ে একটু নাড়িয়ে নেব। দেখুন ধনেপাতা কুচিটা তো মিশিয়ে নিয়েছি, আর একটু দিয়ে দিচ্ছি গরম মশলা। ব্যাস একদম কিন্তু রান্নাটা আমার রেডি। এরপর নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে।
দেখুন প্লেটের মধ্যে পুরোটা তুলে নিলাম। আর এরকম গরম গরম ভাত কিংবা রুটি লুচির সঙ্গে পরিবেশন করলে জাস্ট জমে যাবে। দেখুন ভর্তা তো একদম রেডি, দেখতেও দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখান থেকে একটু আমি নিয়ে নেব। আর গরম গরম ধোঁয়া ওঠা ভাত, সঙ্গে এরকম সয়াবিনের ভর্তা। এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। অনেক রকম সয়াবিনের recipe বাড়িতে বানিয়েছি, আপনাদের সঙ্গেও শেয়ার করা হয়েছে, কিন্তু এরকম recipe এই প্রথমবার করলাম। অসাধারণ হয়েছে খেতে, দারুণ হয়েছে। আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন, দারুণ লাগবে, একদম মুখে লেগে থাকবে, অন্য কোনো আর খেতেই চাইবেন না একবার বানিয়ে খেলে। আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।